এখন এই সলাতে ওস্তা কোন নামাজ, এটা নিয়ে বহুত মতনৈক্য আছে, বহু, একটা দুইটা দশটা বিশটা না, এর পরও বেশি আছে। এই সলাতে ওস্তা বলিয়া আল্লাহ পাক কোন নামাজকে বুঝাইছে? হাফিজু আলা সালাওয়াত ওয়া সালাতিল বুস্তা, পাঁচ ওয়াক্ত নামাজ তো পাইলাম আর সালাওয়াত, কিন্তু সলাতে বুস্তা কোনটা পাই না। বিরাট মতনৈক্য। মতনৈক্যের একটা চূড়ান্ত হলে যে এইটা, আমার হানাফিদের নিকটে আসরের নামাজ, অন্য মাযহাব অন্য নামাজ ধরলাম শেষ না। এটা আমাদের ওস্তাদ মুফতি সাইদ আহমদ পালনপুর রহমাতুল্লাহ আলাইহি এই কথাটা খুব সুন্দর করে বুঝে যে সলাতে বস্তা মানে কি, এবং তার কথাটা খুবই যুক্তিসঙ্গত। এই নিয়ে আমি আমার দর্শে বলি সবসময়, হাফিজু আলা সালাওয়াত ওয়া সালাতিল বুস্তা, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বাই, কিন্তু পাঁচ ওয়াক্তের মধ্যে যে কোনো রাষ্ট্রে, যে কোনো দেশে, যে কোনো সিজনে একটা নামাজ থাকে অলসতার নামাজ, যে কোনো একটা থাকে। যেমন যেমন আমাদের দেশে বা আমাদের প্রতিষ্ঠানে এই অলসতার নামাজ কোনটা? ফজরের নামাজ। ওই সময় ঘুমাই থাকি আমরা, নামাজি আগ্রহ আছে পড়বো, কিন্তু ঘুমের চাপে টের পাই না, হইতে পারে না। তাহলে আমাদের দেশে ফজরের নামাজ অলসতার নামাজ, হিন্দুস্তানে জহুরের নামাজ অলসতার নামাজ, জহুরের নামাজ জহুর বলে হ্যাঁ হইলো কেমনে? হ্যাঁ জোহরের সময় ঘুমায়, জহুর কাজা হয়, ফজর কাজা হয় না। আরব দেশে জহুর কাজা হয়, ফজর কাজা হয় না। কথা কয় না? যখন আমরা দেওবন্দে ছিলাম এগারোটায় ছুটি, ছুটি হওয়ার পরে খাইয়ে লইয়া কেবল শুইতা, সেই গেলে আজান দিত। দারুল দেওবন্দের তিনটা মসজিদ মাদ্রাসার ভিতরে, একটায় জামাত হইতো দেড়টায়, আর একটা হইতো দুই, আর একটা হইতো পৌনে তিনটায়। একই প্রতিষ্ঠানে তিনটা মসজিদ। তা আমরা আজান শুনে শুইতাম, কিন্তু গ্রামে হেরা তো ওই টাইমে ঘুমাইছে, সব এক টাইমে ঘুমাইছে। এখানে পুরা দেশ মনে হয় যে রাত বারোটা বাজছে, দিনের বারোটা। শুধু রোডে দুই সাইডে কুকুর থাকবে, তাও ড্রেনে বসে থাকে ড্রেনে গরমের কারণে, আর সব দোকানপাট ঘর বাড়ি সব বন্ধ, ঘুম আর ঘুম। ওই একজনে শুইছে, যখন যাই আসর হয়ে গেছে, এই গেল ঘুমিয়ে করছে, এর আগে টেয়ারি বাইরে যে হ্যাঁ গো অর্ধ নামাজ কোনটা? জোহর। আমাদের দেশে জোহরে ঘুমায় না, ঘুমায় সবাই জাগনা থাকি আমরা। তাহলে যে কোনো এক দেশে যে কোনো এক ঋতুতে একটা অলসতার নামাজকে থাকে।
সেইটাকে বলা হয়েছে ওয়া সালাতুল বুস্তা। তোমরা অন্য নামাজ তো পড়বাই বা পড়ো, যেই নামাজে তোমাদের গাফলতি হয় তোমরা সেটাও গুরুত্ব সহকারে পড়বা। তাহলে এখন ভাগ করো, এই গাফলতি অনেক সময় ফরজ নামাজে হয় না, অনেকের জুমার নামাজে হয়, অনেকের নফল নামাজে হয়, অনেকের সুন্নাত নামাজে হয়। যেই ব্যক্তি যেই নামাজের ভিতরে গাফলতি হয়, অলসতা বেশি হয়, সেই ব্যক্তির জন্য ওইটা সলাতে কি বস্তা।